একটি আপনাদের যেটা নিয়ে বেশি আপনারা বুঝতে পাচ্ছেন এটা কি কারণে আমি বলছি যেটা নিয়ে খুব মতবিরোধ সৃষ্টি হয়েছে কত কতন্তর হয়েছে কি এই দাড়ি নিয়ে কি নিয়ে এইটা আমি বলতে চাই এই জায়গা থেকে উত্থাপক উত্থাপিত হইতে কথাটি জন্য আমি এই জায়গায় বলছি নালে তুমি তুলতাম না দাড়ির मसाला যে দাড়ি এক মুষ্টি কম হলে তো দাড়ি হবে না তাই না অ্যাটমস্টিক কমলে দাড়ি নয় দাড়ি ছোট যারা এ কথা লিখেছে তারা তো মলবেই নয় এরা সব ফেসবুক মানে আল্লা মাতুরাহার ফেসবুক লিখতে লিখতে মুল্লা হয়ে গেছে বুঝলেন না আসলে এদের হাদিস শরীফের উপরে কোনো জ্ঞানই নাই পড়ালেখা করে নাই হাদিসে পাকে আমি এটার উপরে বিস্তারিত আজকে বলছি না আমি গত পরশুও বলেছি আমাকে হাদিস পাকের যত খেতাব আছে এই শিয়াসিতটা শুধু নয় শিয়াসিত্তা ছাড়াও চোত হাদীসের বই আছে একটা হাদীসের কেতাব থেকে কোনো আলম দেখাতে পারবেন না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহ বলেছেন এমন একটা যেই হাদীসও দেখাতে পারবে না শাহিদ ও ছেড়ে দেবেন যেই হাদীসও দেখাতে পারবে না যে আল্লাহ রসুল বলেছেন এক মুসলি দাবিদাকে এক মুষ্টি তো দূরের কথা হাদীসের কোনো মেজারমেন্ট আল্লাহ রসুল দিয়ে যান নাই আল্লাহর রসুল যখন কোন মেজারমেন্ট দেওয়া দেন নাই দাঁড়িয়ে রাখতে বলেছেন এর উপরে জোর তাকিদ আছে আদি সেবাকে গাড়ি রাখা সন্ন্যত শুধু সুন্নত না সুন্নতে মককে দা কিন্তু কতটা রাখতে হবে তিন আঙুল না চার আঙুল না তিন হাত না চার হাত না তিন ফিট তার কোনো মেজারমেন্ট আল্লাহ রসুল বলেন নাই আল্লাহ রসুল যদি বলেন আমি তো এখন আপনাদের দেশে অনেকদিন রয়েছে আপনারা সামনে না আসলেও কারো মাধ্যম দিয়ে হাদিস আমার কাছে পাঠান আমি মানবো না কেন আমিও মানতে পারবো আমি তো হাদিসই বলছি সব বুঝতে পারছেন না আল্লাহ রসুল যেখানে কোনো মেজারমেন্ট আনেন নাই আপনি মেজারমেন্ট আনার কে তার মানে আপনি বলতে চান যে আল্লাহ রসুল এটা বলে যেতে পারেননি আমরা মোল্লারা মেজারমেন্ট এনে একমস্ত্রীর ফটো আইনে ইসলামকে পূর্ণ করে দিলাম বুঝতে না তার মানে আলিয়মা আতমাল তো না কোনো দিন না কোনো আতমাম তো আলাই করিনি মাতি সুরামায় দার তিন নম্বর এক আল্লা করছে না আর দিন পরিপূর্ণ হয়ে গেছে আমি তোমাদের উপরে দিনকে পরিপূর্ণ করে দিলাম মিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছে আর নতুন করে দিন আসবে না অর্থাৎ যা যা দিন যা কমপ্লিট আর যা যা মরা হয়নি নতুন চৈরি হয়ে যাব ওটা দিন নয় যারা মনে করতে চান না রসুল বলতে পারেন নাই এখন আমরা এটাকে বলছি নতুন আমরা এটা ঠিক তৈরি করছি তার মানে এরা এই আয়াত পাক থেকে অস্বীকার করছে বা মার দুধ হয়ে যাবে কাফি হয়ে যাবে দিন পূর্ণ হয়নি কোন মেজারমেন্ট আল্লাহ রসুল হাদিসে পাকে বলেন নাই বরং আমি দুইখানা হাদিস শুনাবো কয়টা এই দুটা হাদিস শুনিয়ে আমি শেষ করে দেবো যে এটা নিয়ে খুব আমি আমার কানে আসছে অনেক লেখালেখি হয়েছে তাদের কোন জায়গায় তাদের ইমানটা গেছে দেখুন হাদিসের ফাতুয়া কেতাব পড়েনি আবু হানিমার কেতাবও পড়ে নাই প্রথম হাদিস শরীফ থেকে দেখায় জামে তিরমিজি তিরমিজি শরীফের হাদিসে পাপ দারুল উলুম দেওবন প্রিন্ট খুলে দেখে নেবেন মাদ্রাসায় গিয়ে বা আপনার বাড়িতে থাকলে বাড়িতে একশো পৃষ্ঠা দেওবন প্রিন্টের একশো পৃষ্ঠা বাবের নাম বাবু মা ফিল আফিল আখ জমিল্লি এর অর্থ দাড়ি কত দুরুস্ত রাখ না দাড়িকে সঠিক করে রাখা তবে সঠিক রাখার হুকুম এর বাপ এই বাদে যে হাদিস শরীফ ইমাম তিরমিজি নিয়ে এসছেন সেই হাদিস শরীফ হলো আন আমর ইবনে সোয়াইব আন আবি আন জাদ্দিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কান ইয়াখুজু মিন লিহিয়াতিহি মিন আরহা ওয়া তুলহা পাক এর অর্থ হাজার আমার এক সোয়েব তিনি বর্ণনা করছেন তার পিতা থেকে আর তিনি বর্ণনা করছেন তার দাদা থেকে তিনি বলেন আমি আল্লাহ রসুলের সাহাবি আমি রসুলে পাকড়ে দেখেছি বেশ রসুলে পাক সাল্লাহ সাল্লাম নে আপনার দাহি মুবারক কো লম্বাই ও চৌড়াই সে কুচ হিসা লিয়া করতে থে আখাজা আখাজা মানে নেওয়া নেওয়া আখাজা মানে নেওয়া আখাজ করা বল না না আখাজ কিয়া মানে আমি এটা নিয়েছি আমি রেখেছি রাখা নেওয়া আখা যা দিলে হিয়া পিহি রসুলে পাতটা দাড়ি নিতেন রাখতেন আর দেহা তু লেহা চওড়ার দিকে এবং লম্বার দিকে রসুলে পাতটা দাড়ি মোবারক চওড়া মানে এই দিক লম্বা মানে এই লম্বা চওড়ার দিকে কিছুটা রাখতেন বাকিটা কেটে ফেলতেন সেহাসী হাদিস। প্রত্যেক মাদ্রাসায় দাস দেওয়া হয় তিনি বলছেন আমি আল্লাহ রসুল সাহাবি বলছেন পাক দাড়ি মোবার কেমন রাখতেন লম্বা চওড়ার দিকে কিছুটা রাখতেন ভারকুল্লা নয় কারণ দাড়ি রাখা মলবিদের উপরে শুধু শূন্যতে মহকেদা না যেই কালেমা পড়েছে তার উপরে শূন্যতে মহকেদা তাহলে এখন যদি সব তিন হাত লম্বা এত বড় দাড়ি রাখে মধ্যপ্রদেশ দিয়ে যায় সব এটা কল্পনা করুন কল্পনার জগতে যান সবারই দাঁড়িয়ে আছে চেয়ারম্যান সাহেব ওই ধরেন দাঁড়িয়ে রেখেছেন একদম এত বড় উনিও রেখেছেন ম্যানেজার সাহেব তো এখন সব মুসলমানের যদি এত বড় দাঁড়িয়ে হয় তো বিশ্বে কি পরিচিত হবে কীভাবে মুসলমান টেরোরিস্ট আসিতেছে ইসলাম সবচেয়ে সুন্দর ধর্ম আপনার চেহারার সাথে যেরকম দাড়িত খোলতাই করবে সুন্দর লাগবে ওইটা রাখবে আপনার চেহারা হবে সুন্দর কাপড় হবে সুন্দর টুপি হবে সুন্দর বেশভূষা হবে সুন্দর কেশ বিন্যাস হবে সুন্দর দাড়ি হবে সুন্দর যাতে অন্য যেকোনো বিধর্মীর পাশে দাঁড়ালে যাতে মনে হয় এই মুসলমান এই লোকটাই দেখতে সবচেয়ে সুন্দর এই কারণে রসুলো পাখের দাড়ি তো তুমি দেখো নাই কেতাবও পারো নাই দাড়ি মুবারক আল্লাহ রসুল আচ্ছা ভাই অনেক জায়গায় আপনারা দেখেছেন না যে নূর মুবারক অনেক জায়গাতে থাকে রসুলো পাকে দাড়ি মোবারক আর একটা থাকে চুল মুবারক আচ্ছা বলুন দেখেছেন কোন জায়গায় দাড়ি মুবারক এত বড় যত জায়গায় দাড়ি মুবারক জিয়ারত করেছেন আছে বিভিন্ন জায়গায় কলকাতায় আছে বিভিন্ন জায়গায় আছে বাংলাদেশেও আছে বাংলাদেশে আছে ফরিদপুরে আছে কত বড় দেখেছে ওখানে আরেকটা একটা মোবরক গজিয়ে যায় কিন্তু বেশি বড় না ছোট কিন্তু চুল মোবরকটা বড় দাড়ি মোবরক বড় হয় না কারণ এই যে আল্লাহ রসুলের সাহাবি বলছেন যে আমি নিজে দেখেছি উনি তো দেখেছেন যেটা দেখেছেন বলছেন রসুলের পাক লম্বা এবং চওড়ার দিকে কিছুটা রাখতেন তার মানে কি বাকিটা কাটতেন বেশি বড় দাঁড়িয়ে রাখতেন না এটা হাদিসে পাক তিরমিজি শরীফ এটা রসুল পাকের ফেল আমাল এবারে রসুল পাকের হুকুম শুনেন নির্দেশ শুনেন এটা হাদিস এটাও হাদিসের কিতাব এটা ইমাম আবু হানিফার কেতাব রহমাতুল্লাহ আলাই মুসনাদ ইমাম আজম ইমাম আবু হানিফার এই কেতাবই বোধ চোখেই দেখে নাই আর বলতেছে ভারকুল্লা দাড়ি বুঝলেন না এটা এটা বিশ্বে হয়ে গেছে যে বিরাট বড় দাড়ি মানে মুসলমান এই জন্য তো আজ মুসলমান পরে পরে মার খাচ্ছে না দাড়ির নাম ইমান না অ্যালেডায়কার যদি মুহ্বাতে না থাকে দশ ছাত্র আমরা দাড়ি ও জাহনামে যাবে ওই দাড়ি কোনো কাজে আসবে না মেন ইমান তোমার ইমানই তোমার অ্যালেবায়কার কিনতে বলতেছ তোমার দাড়ি কি তোমাকে বাঁচাবে

ইমাম আবু হানিফা মুসনাদ ইমাম আজাম করাচি প্রিন্ট পাকিস্তান প্রিন্ট আমার কাছে যেটা আছে এটা করাচি প্রিন্ট তার পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা হাদিস নাম্বার চারশো এখানে ইমাম আবু হানিফা একটা বাপ কায়েম করেছে বাপ মানে চ্যাপ্টার অধ্যায় অধ্যায়ের দ্বারা ইমাম আবু হানিফার ফেকা বোঝা যায় ফিক

ইমাম আবু হানিফা এর উপর একটা অধ্যায় করেছেন যে দাড়ির চতুর্দিককে কাটানো তার মানে ইমাম আবু হানিফার ঠিক হচ্ছে বারকুল্লা দাড়ি রাখনা ইয়া ঠিক হে Hanafi nahi দাড়ির চতুর্দিক কেটে ছেটে সুন্দর করে রাখা ইয়া ঠিক হে Hanafiya আবু হানিফার এবারে উনি নিজের ফেকাকে করার জন্য সাবেক করার জন্য এই চ্যাপ্টারের নিচে এবার হাদিস এনেছেন কি এনেছেন হাদিস যে কেন দাড়ি রাখতে হবে সুন্দর কেন রাখতে হবে এ কি হাদিস দেখুন আবু হানিফা কি বলতেছেন ابو حنيفة عن الحيثم ان رجل ان قحافة أعطى النبي صلى الله عليه وسلم ولي قد أنشرت قال فقال لَوْ أَخَذْتُمْ وَأَشَارَ الى نواهي لحيته ايه ايه في পাকিস্তান বা ভারত থেকে আমার কাছে ওটা আমি পেয়েছি যেখনি পেয়েছি এটা আমার যেখানে আমার নোট করা এই নোটটা কিন্তু আমি করেছি আমার প্রথম আমি এই কেতাবটা পাই আমার প্রিয় মুর্শিদ বাগের কাছ থেকে আমাকে আমার হুজুর পাক তার লাইব্রেরি থেকে দিয়েছিলেন ওনার লাইব্রেরিতে ছিল সেখান থেকে আমি এটা নোট করেছিলাম পরবর্তীকালে আমি নেটেও আমি পেয়ে যাই সেটাও আমি ডাউনলোড করেছি আরবি পেয়েছি করাছি প্রিন্ট উর্দুও দেখছি প্রিন্ট হয়ে গেছে কিন্তু দেখা হয়নি ওটা পাকিস্তান কি ইন্ডিয়ার করা

তো হজরত আবু বকরের আব্বা হজরত আবু কোহাফা আয়ে এলেন নবী পাকসমের খেদমত পাকে আর কি দাড়ি বিক্রি হয়ে আর ওনার দাড়ি ছড়িয়ে ছিটিয়েছিল একটু একটু বড় হয়ে গেছিল ওনারা কেউই বড় বেশি বড় রাখতেন না তো একটু খোচা খোচা হয়ে গেছে বিক্রি হয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে একটু বড় বড় হয়ে গেছে বিক্রি হয়ে তো آپ صلی اللہ علیہ وسلم نے ان کی داری کے اطراف کی جانب اشارہ کرتے ہوئے فرمایا کاش تم اس کو کاتے اور چھانٹتے تو جکھون ابو کحافہ انہوں نے سامنے آسلے انہوں نے داری ایک تو بورو بورو کھوچا کھوچا ہوئے گے چھلو ایک تو بیرے گے چھلو اللہ رسول اطراف جانب کو انہوں نے داری چوتور دیکھ اطراف جانب کو داری চতুর্দিক আঙ্গুলেই সে আঙ্গুল দ্বারা আল্লাহ রসুল তার পবিত্র আঙ্গুল মোবারক দ্বারা এইভাবে ইশারা করে দেখিয়ে বললেন যদি তুমি এগুলো কেটে ফেলতে এবং ছেটে নিতে কত সুন্দর লাগতো বুঝতেছে না আবু হানিফার খেতাব যদি তুমি এগুলো কেটে নিতে এবং ছেটে নিতে উঠে বাড়ি গিয়ে আবার কেটে ছেটে সুন্দর করে ছোট করে সুন্দর করে আবার রসুনবাগের কাছে আসলেন আল্লাহ রসুল না পিকরি হয়ে দাড়ি খোঁচা খোঁচা দাড়ি পছন্দ করতেন না তাই উনার প্রিয় সাহাবি উনার সামনে এসেছেন তো আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে বললেন যে ইমাম আবু হানিফার হাদিসের কেতাব মুসনাদ ইমাম আজম তাতে বললেন যে তুমি যদি এগুলো কেটে নিতে এবং ছেটে নিতে তাহলে কত সুন্দর লাগতো তোমার মুখটা খোলতাই করতো দেখতে ভালো লাগতো তো দেখুন এই আবু হানিফার কেতাবে হাদিস শরীফের কেতাবে এটা রসুল পাক হুকুম করলেন নির্দেশ করলেন ছোট করার জন্য কাটার জন্য কেটে এ যে সুন্দর করে রেখেছেন না সুন্দর করে রাখার জন্য আর তিরমিজি শরীফের হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন পাক লম্বা চওড়ার দিকে কিছু কা রাখতেন বাকি কেটে তো দাড়ি রাখা যেমন সুন্নাত কেন সুন্নাত আল্লাহর নবী রেখেছেন আল্লাহর নবী রেখেছেন তাই দাড়ি রাখা সুন্নাত সেই নবী পাক দাড়ি কেমন রেখেছেন কেটে ছেটে সুন্দর করে

পনেরোটা রাখেন কাউকে মনে হচ্ছে এক মুষ্টির কম রাখলে ভালো আল্লাহ রসুল এক মুষ্টি তো বলেন নাই বরং হাদিস শরীফ থেকে সাবিত হচ্ছে অল্প দাড়ি উনি রাখতেন তো ছোট দাড়ি রসুলের পাক কেটে ছেটে ছোট করে রাখতেন আবার ওনার সাহাবির দাড়ি একটু খোঁচা খোঁচা হয়ে গেছে তাকে হুকুম করছেন আল্লাহ রসুল যেটা প্র্যাকটিক্যাল করেন ওটা সুননাপ যেটা হুকুম করেন ওটা সরিয়াত তো দাড়ি কেটে ছেটে ছোট করে সুন্দর করে রাখা درست داری رکھنا یہ فیل مصطفیٰ سے بھی ثابت ہے اور قوم مصطفیٰ سے بھی ثابت ہے تو داری کارٹ کے اور چھانٹ کے درست داری رکھنا یہ سنت مصطفیٰ ہے اور یہ شریعت محمدی بھی ہے نہ دے روپر آمول تلتیاز بننا اے دربت پا کر آمول تلتے گلے دیکھ میں اپنا پورا کپر ہی کھولے گے سے آگے بھارے پر استحابی کروں

কেমন করে কথা বলেন তাদের আখলা কেমন তাদের চালচলন চলন কেমন তাদের কেমন তাদেরকে অনুসরণ করে কথা বলা শিখো ভঙ্গিমা শিখো চালচলন শিখো উঠা বসা শিখো ব্যবহার শিখো দাড়ি কেমন রাখতে হবে এই ছোট রাখবো না এক মুষ্টি রাখবো না এত বড় রাখবো কেউ বলছে কাটাই যাবে না কেউ বলছে কাটতে হবে এক মুষ্টি রাখতে হবে কেউ বলছে ছোট রাখতে হবে বসে যদি তোমরা দেখো আমি কোরআনের সাথে আমরা বেদকে রেখেছি দেখো আমার বেদ পাকা তাদের বাড়িতে কেমন রাখেন উনারা যেমন রাখেন উনারা নদীজি রাহলে বেপা উনারা দেখেন জানেন উনারা ঘালালা শরীয়ত উনারা জানেন কারণ আল্লাহ রাসূল বলেছেন লাইয়া ফাররাকা হাত্তা জারিদ আলাইহিল হাউল কোরআন এবং আমার আহলে এমন ভাবে একে অপরের সাথে জড়িয়ে আছেন কিয়ামত পর্যন্ত একে অপরের বিচ্ছিন্ন হবেন না হাওজে কউসার আমার সাথে মিলিত না হওয়া পর্যন্ত কোনো কুরআন এবং আহলে দাইত এক পথে বিচ্ছিন্ন হবে না হবেন না কুরআন আহলে সাথে আহলে তুমি কোরান থেকে বিচ্ছিন্ন হতে পারো মুল্লা কুরআন থেকে বিচ্ছিন্ন হতে পারে হাফেজ কুরআন থেকে বিচ্ছিন্ন হতে পারে

একসাথে থাকবেন অতএব কোরআন অনুযায়ী চলতে চাও শরিয়ত অনুযায়ী চলতে চাও কোরআন ইনাদের ঘরে ইনাদের ঘরে এসছে তোমার বাপ দাদার ঘরে কোরআন আসে নাই কোরআন বাপ দাদার ঘরে এসেছে তোমার বাপ দাদার ঘরে আসে নাই শরিয়ত ইনাদের ঘরে এসেছেন অতএব আল্লাহ রসুল বললেন আমার শরিয়তের যদি পাবান্দি করতে চাও শরিয়তের উপরে চলতে চাও কোরআন অনুযায়ী চলতে চাও কোরআন অনুযায়ী ফাটুয়া নিতে চাও চাও আমি তোমাদের মাঝে আহলে ব্যাট পাক কে রেখে গেলাম তোমরা কেতাব পরে কোন পাবে না দেখো আমার এলে ব্যাট পাক কোন রাস্তায় হাঁটতেছেন কোন পথে চড়তেছেন দাঁড়িয়ে না কম দাড়ি মোবারক রাখতেছেন উনি যেমন দাড়ি রাখছেন ওটাই আমার শুননা ওটাই শুননা এই কারণে দেখুন হাদিস আজ তাক কোন মুল্লা স্টেজ থেকে ব্যান করেনি একমাত্র আহলে বাইতের স্টেজ থেকে আহলে বাইতের গোলামে হাদিস পাক বলতেছে কিতাব না আমার মেদিনীপুর দরবারের হুজুর পাখের কথা নয় সব এই কিতাব তোমার বাপের বাড়ির আলমারিতে ভরা আছে তোমার মাদ্রাসার আলমারিতে ভরা আছে তিরমিজি শরীফ নাই তারাও তো কেতাব পড়েছে হাদিস পাই নাই মুসনাদে ইমাম আজম নাহে বুঝলাম দেখে নাই তার বাড়িতে কেতাব আছে এ হাদিস পাই নাই আমরা পেলাম কোথা থেকে যদি আমিও আমার হেলে ব্যাগ পাকের কদম পাকে নিজেকে সপে না দিতে আমিও পেতাম না এই কেতাব থেকেই পেয়েছি আমার প্রিয় মুর্শিদ আমাকে দিয়েছেন এই জন্য ওনাদের বিরুদ্ধে আঙুল তুলতে যেও না দেখো ওনারা কি করছেন ওনারা যেটা করছেন জেনে রাখবে ওটা হাদিসে আছে কোরআনে আছে তোমার চোখ নাই তাই তুমি পাও না তোমার চোখ নাই তাই তুমি পাও না তো ওনাদের দাড়ি মোবারক নিয়ে কথা বলতে যেও না ওইটাই রসুল দাড়ি কারণ উনি ওনার ঘরানা উনি রসুলের পাকে শাহজাদা উনি ওনার খান্দান ওনার আওলা আপনার ডিসেন্ডেন্ট আর হাদিস পাক থেকেও আমরা তাই পেলাম আমরা যেরকম দাড়ি মুবারক রাখি সাহাবাই কেরাম বলছেন রসুলের পাকে অমনি রাখতেন লম্বা চর চাউরার দিকে কিছুটা রাখতেন ইমাম আবু হানিবা হাদিস বন্ধনা করছেন আবু কোয়া আবু বাকরের আব্বাকে বললেন লম্বা চওড়ার দিকে কিছুটা রাখো তোমার এই খোঁজা খুঁজা কেটে নাও দেখতে কত সুন্দর লাগবে কাটার হুকুম করেছেন তো দাড়ির রাখা যেমন সুন্নাত দাড়ি কাটা সুন্নাত অতএব এই হাদিস থেকে সাহেব তিন হাত লম্বা ধর kula দাড়ি ये सुन्नत ए रसूल नहीं এটা সুন্নাত না আমার হিন্দু ভাইরাও দাড়ি রাখেন খ্রিস্টানরাও দাড়ি রাখেন আবার অনেক ছাগলেরও দাড়ি থাকে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের এত বড় গাড়ি ছিল ওগুলো তারা তাদের সন্ন্য তাদা করতেছে আর রসুল্লাহ যেটা হুকুম করেছেন দাড়ি কেটে ছেটে দুরুস্ত সুন্দর করে রাখা এটা হচ্ছে সুন্নতের দাড়ি শরীয়তের দাড়ি ইসলামের দাড়ি মুসলমানের দাড়ি বুঝতে পেরেছেন আসলে সব আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে এ দরবার পাকে আহলেবায়দ পাকের সাথে বিরোধিতা করতে গেলে ইমান শেষ আল্লাহ পাক আমাদের আতা করুন আমরা যেন এই আহলেবায়দ পাকের কদম পাকের ছায়াতলের নিচে পড়ে থাকতে পারি ওনাদের দাসক্ত করতে পারি আমিন আলী র